তোমার নায়ের বোঝাই সোনা, দয়াল আমি যে দুঃখী একজনা, তোমার নায়ের কিঞ্চিত সোনা অভাগীরে একটু দিয়া যাও, তুমি কোন ঘাটে ভিড়াইবারে তোমার সোনার নাও।
আরে বাহ বাহ বাহ,
আমার দয়াল আমাকে বলেছেন, ভক্ত গুরুর দরবারে তুমি কি দক্ষিণা দিবে? যেই দক্ষিণা গুরু পেলে তোমাকে একটা খেলাফত দিয়ে দিবে।
আরে
বাবা, একটা ভক্তের কি আর এমন থাকতে পারে? সব কিছুই তো আপনার চরণে আগেই বিলীন করে দিয়েছি,
আহা,
সব কিছুই তো আমার মুর্শিদের দরবারে দিয়ে দিয়েছি, আমার আর কি আছে? ফুল ফল দিয়ে ভজন করলে সেই ভজন গুরুর হয় না। গাভীর দুধ দিয়া গুরুরে ভজন করলে সেই ভজন হয় না। আমি গুরুর দক্ষিণাটা দিব কি? একদিন নারদ মুনি মহাপ্রভুকে জিজ্ঞেস করে, প্রভু ও প্রভু, মুর্শিদকে দেখা মাত্র
আরে
মুর্শিদকে কি দিতে হয়, কি দক্ষিণা দিতে হয়, কি ভজন দিতে হয়? মহাপ্রভু সেই দিন নারদকে বলেছিল, নারদ রে, প্রিয় মুর্শিদকে দেখা মাত্রই যদি তোমার কাছে কিছু না থাকে, যদি পারো একটা ফলাই না আমার মতলব চরণে দিয়ে একটা ভক্তি দিও, তোমার গুরু দক্ষিণা হয়ে যাবে,
আরে
তোমার গুরু ভোজন হয়ে যাবে। নারদ মুনি বলেছিল, আমি যদি ফল না পাই তাহলে তো আমার গুরু দক্ষিণা হইল না। মহাপ্রভু নারদ মুনিকে বলে, ফল যদি না পাও দুঃখ নাই, যদি পারো বাগান থেকে একটা ফুল এনে গুরুর চরণে দিয়ে একটা ভক্তি দিও, তাতেই তোমার গুরু ভোজন হয়ে যাবে। নারদ মুনি একটু ঘাটটেরা লোক ছিল তো, বারবার শুধু জিজ্ঞেস করে, বলে প্রভু আমি যদি সেখানে ফুলও না পাই? মহাপ্রভু বলেছিল, যদি ফুল না পাও দুঃখ করো না, যদি পারো একটু তুলসী চন্দনাই না মনের ভক্তিটা জাগ্রত কইরা তোমার গুরুর চরণে দিয়ে একটা ভক্তি দিও, তোমার গুরু ভজন হয়ে যাবে।
আরে আহা,
নারদ মুনি বলে, যদি আমি তুলসী চন্দন কোথাও না পাই তাহলে তো আমার গুরু ভজন হইল না। মহাপ্রভু সেই সময় বলেছিল, নারদ রে, তুলসী চন্দন যদি কোথাও না পাস দুঃখ করিস না, পাশে যদি কোনো খালবিল নদী নালা থাকে, যদি পারিস একটু জল এনে গুরুর চরণে দিয়া একটা ভক্তি দিস, তাও তোর গুরু ভজন হয়ে যাবে।
আরে
নারদ বলে, আমি যদি সেখানে খালবিল নদী নালা কোনোটাই না পাই তাহলে তো আমি জল পাবো না কোথাও, আর আমার গুরু ভজন হবে না। জুয়েল বাজান, আবু তালেব বাজান রে, আমার মিন্টু চান। সেই সময় মহাপ্রভু বলেছিল, নারদ, ও নারদ, ফুল ফল জল তুলসী চন্দন যদি কোনোটাই না পাস দুঃখ করিস না।
আরে
নারদ রে, এই পৃথিবীর সমস্ত নদী নালা খাল বিলের পানি শুকাইয়া যাবে। আরে নারদ, তোর এই দেহের মধ্যে দুইটা নদী আছে, আজীবন কাঁদলে এই দুই নদীর পানি কখনোই শুকাবে না।
আ আরে
যদি পারিস দুই নয়নের জল দিয়া গুরুর চরণটা ধুয়াই একটা ভক্তি দিস.
নিদান ডাকি দয়াল রহিলা কোথায় রে দয়াল সান আমার তুমি রহিলা কোথায় রে দয়াল সান আমার নিদানে পড়িয়া ডাকি দয়াল রহিলা কোথায় রে দয়াল সান আমার তুমি রহিলা কোথায় রে দয়াল সান আমার।
ও দয়াল রে, মতলব তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন।
ওরে বাজান, তোমার আসন তোমার বাস তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন নাই, তোমার নাম ভরসা করে দয়াল,
আরে তোমার নাম রসা কুরি দয়াল।
তোমার নাম ভরসা করে মতলব শাহ তারে দয়াল চান আমার।
আহা তুমি রহিলা কোথায় উরি দয়াল চান আমার, তুমি রহিলা কোথায় উরি দয়াল চান আমার।
ও আমার মতলব শাহ, আজ তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ না দেখি।
আরে
জগতে একজন মুর্শিদ হারা কাঙ্গাল যারা রে আবু তালেব স্যার, ওই মানুষটা জানে আওয়াজ কতদিন গত হয়ে যায় আমি আমার মতলব শাহকে দেখি না, আজ কতদিন গত হয়ে যায় আমার বান্ধবকে আমি দেখি না।
আরে
জগতে যার মুর্শিদ হারাইছে সে জানে মুর্শিদ হারা জ্বালা, যার মা হারাইছে সে জানে মা হারা কি জ্বালা।
আরে আরে
এই জগৎ থেকে যার একটা জোড়ার ভাই হারাইছে, যার তরিকার ভাই হারাইছে, সেই জানে ভাই হারা কতটুকু জ্বালা।
ও
মায়ের পেটের ভাই ওই সম্পত্তির ভাগি, তরিকার ভাই হয় নিদান কালের সাথী। একজন এতিম জানে এতিমের জ্বালা, একজন জ্বালা প্রাপ্ত ব্যক্তি যে ওই ব্যক্তিটাই জানে জ্বালার খবর। জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে।
রে জ্বালা জুহুরাই না, জ্বালা জুহুরাই না রে জ্বালা জুহুরাই না, আমার জ্বালা জুহুরাই না রে।
আবু তালেব স্যার নাই রে মাত নাই রে পিতাই আমার নাই কাজ।
আরে আরে বাজা নাইকা জুরার বাহায়রে জ্বালাই আমার জুরাই না।
অনেকদিন হয় মতলব হারাই আমি দেখি নাই না রে আমার জাল জোড়াই না।
আরে আই না জ্বালা জুরাই না রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে
জগতে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা বাজান, অন্য কি তাই জানে রে আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না
রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে
রে। এইভাবে তরিকার ভাই গলার মালাই আমার নিদান কালের সাথী রে আমার জ্বালা জোড়ায় না।
জ্বালা জুরাই না রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে
ওরে আমি অনেক দিন হয় মুর্শিদ হারাবাজা দেখি নাই না রে আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না
রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে জ্বালা জুরাই না, জ্বালা জুরাই না রে।
রে। তরিকার ভাই তোরে বুকে লয়া আমি আমার তাপিত প্রাঞ্জু জুড়াই আমার জ্বালা জুড়াই।
আরে ভাই জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে,
এইভাবে গুরু জানে ভক্তের জ্বালা বাজা, অন্য কি তাই জানে রে আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়াই না রে।
No, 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 no.
ভাই ভাই আমাকে না ছাড়।